আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত এখন বর্তমানে ভিসা ক্যান্সেল হয়ে অন্য জায়গায় ট্রান্সফার যারা করতে চান তাদের উদ্দেশ্য কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় সংযুক্ত আরব আমিরাত নিউজ পাওয়ার জন্য। গত ভিডিওতে আমি বলেছিলাম সেপ্টেম্বর মাসের 1 তারিখের আগে থেকে, মোট কথা সাধারণ ক্ষমা হওয়ার আগ থেকে যারা কেউ ক্যান্সেল হয়ে গেছেন, জরিমানা এসে গেছে, অনেকে বাংলাদেশ থেকে ভিজিটে আসছেন, জরিমানা আসছে, ভিসা লাগাইতে পারেন নাই। অনেক ভাইয়ে ক্যান্সেল হয়ে অন্য জায়গার কোম্পানির ভিসা লাগাইবেন, পরে ভিসা লাগাইতে পারেন নাই। মোট কথা যাদের জরিমানা এসে গেছে এই সাধারণ ক্ষমাতে আপনারা ভিসা লাগাইতে পারবেন, এখন অ্যাপ্রুভাল আসতেছে। এই ভিডিওর নিচে অনেক ভাইয়ে কমেন্ট করেছেন, ভাই আমরা নতুনভাবে এখন ক্যান্সেল হয়ে ভিসা ট্রান্সফার করতে পারবো কিনা। আপনাদের উদ্দেশ্য বলবো প্রিয় ভাই সাবধান, এখন সাধারণ ক্ষমা অবস্থা, আপাতত নতুন ভিসা ক্যান্সেল করে অন্য জায়গায় ট্রান্সফার করার জন্য কোনো অ্যাপ্রুভাল আসতেছে না, অ্যাপ্লাই করে লাভ নাই। যদি এরকম কোনো আপডেট আসে যে এখন নতুন ভিসা ক্যান্সেল হয়ে অন্য জায়গায় ট্রান্সফার হয়, তাহলে আমার চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। আমি আবারও ক্লিয়ার করি বিষয়টা, এখন সাধারণ ক্ষমা থাকা অবস্থা, নতুনভাবে কেউ ক্যান্সেল হবেন না ভিসা ট্রান্সফার করার জন্য। এখন অ্যাপ্লাই হইতেছে না, অ্যাপ্রুভাল আসতেছে না নতুনদের। যাদের জরিমানা এসে গেছে তারা সাধারণ ক্ষমাতে ভিসা অ্যাপ্লাই করা যায়, অ্যাপ্রুভাল আসতেছে। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।